আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পিওর ম্যাথ কেয়ারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা উদাহরণ 7 নিয়ে আলোচনা করলাম। আজকে আমরা সংযোগ সেট বা ইউনিয়ন সেট নিয়ে আলোচনা করব। ইউনিয়ন সেট বা সংযোগ সেট হচ্ছে দুই বা ততোধিক সেটের সকল উপাদান নিয়ে গঠিত সেটকে সংযোগ সেট বলে। মনে করি এ ও বি দুইটি সেট, এ ও বি সেটের সংযোগ সেট হচ্ছে এ ইউনিয়ন বি। এই যে এ ইউনিয়ন বি, এটাকে আমরা এ কাফ বিও বলতে পারি। এখন আমরা উদাহরণ 8-এর সংযোগ সেট নিয়ে উদাহরণ 8, এখানে আমাদের C equal to second bracket আমরা ওপেন করলাম 3, 4, 5 এবং ডি ইকুয়াল টু আমাদের 4, 6, 8, সেকেন্ড ব্র্যাকেট আবার ক্লোজ করা হলো, হলে সি ইউনিয়ন ডি বা সি কাফ ডি নির্ণয় করো। তাহলে আমরা লিখতে পারি দেওয়া আছে সি is equal to second bracket আমরা ওপেন করলাম 3, 4, 5 এবং আমাদের এখানে ডি ইকুয়াল টু দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম 4, 6, 8, এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন আমাদের এখানে বলেছে সি ইউনিয়ন ডি, তাহলে আমরা এটাকে লিখতে পারি সি ইউনিয়ন ডি। তাহলে সি এর যে উপাদানগুলো সি সেট, তাহলে আমরা এখানে লিখবো 3, 4, 5, এই যে ইউনিয়ন বা কাপ এটা লিখলাম। লেখার পর আমরা ডি লিখলাম, ডি এর উপাদানগুলো দেওয়া হচ্ছে 4, 6, 8। এখন এই যে ইউনিয়ন সেট নিয়ে কথা বলতে গেলে এটাকে আমি একটু আগে বললাম ইউনিয়ন সেটকে কাপ সেটও বলা হয়। যেমন এটাকে আমি যদি চায়ের কাপও যদি তুলনা করে থাকি, তাহলে আমরা এখানে সবগুলো উপাদান বা এলিমেন্ট দিতে পারবো। আমরা এখানে চাইলে গরম পানিও দিতে পারবো, চিনিও দিতে পারবো, যেগুলো উপাদান মন চাইবে সবগুলো উপাদান এখানে বিদ্যমান থাকবে। তার মানে এটা দ্বারা এই যে ইউনিয়ন সেট, এই ইউনিয়ন সেটের আরেকটা মিনিং আমরা বাংলাতে বললে এটাকে অথবাও বলতে পারি। মানে সি সেটের উপাদান যেটা ডি সেটের উপাদান, এটা থাকুক বা না থাকুক ওইটা বসবে। আবার ডি সেটের উপাদান যা সি সেটে যদি থাকুক আর না থাকুক ওইটাও বসবে। তার মানে আমরা বলতে পারি এক কথায় কমন এবং আনকমন যে কোনো সেট, এখানে যে কোনো উপাদান, এখানে দেখা গেছে যে কমন এবং আনকমন সবগুলো উপাদান একবার একবার বসবে। যে কোনো উপাদান বলতে এখানে 3 আছে, এখানে 3 নেই, 3 একবার বসবে। এখানে 4, এখানেও 4 আছে, কমন দুইটাতে আছে 4ও একবার বসবে। এখানে 5 আছে, এখানে 5 নাই, 5 তারপরে একবার বসবে। এরপর এখানে 6 আছে, এখানে 6 নাই, 6 একবার বসবে। এখানে 8 আছে, এখানে 8 নেই, তারপরে 8 একবার বসবে। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা হচ্ছে আমাদের ইউনিয়ন সেট। এখন এইরকম ইউনিয়ন সেটে হচ্ছে যে কোনো উপাদান এই সেটের মধ্যে যে উপাদানগুলো থাকবে পরবর্তী সেটের মধ্যে সেম উপাদান থাকুক আর না থাকুক সবগুলো উপাদান একবার একবার বসবে। এটা হচ্ছে ইউনিয়ন সেট বা সংযোগ সেট। এটাকে আমরা কাপ সেটও বলতে পারি বা ইন্টারসেকশন ইউনিয়ন বা ইউনিয়ন সেটের আরও একটা আমরা উদাহরণ যদি খেয়াল করি, এখানে যদি আমি যদি এভাবে দিই, এ ইকুয়াল টু হচ্ছে আমাদের 2, 3, 4, এরপর আমরা বি ইকুয়াল টু হচ্ছে 5, 6, 7। তাহলে আমরা এ ইউনিয়ন বি, তাহলে এখানে আমরা লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট 2, 3, 4 ইউনিয়ন, এরপর আমরা এখানে বি ইকুয়াল টু আমরা লিখতে পারি 5, 6, 7। এখন ইউনিয়ন সেটা আমি একটু আগে বলছিলাম কমন আনকমন সবগুলা একবার একবার বসে। যেমন এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 4 আছে, এখানে কোনো 4 নাই। আবার এখানে 5, 6, 7 আছে, এখানে কোথাও 5, 6, 7 নাই। তাহলে সবগুলো উপাদান যদি একবার বসে 2, 3, 4, 5, 6, 7, সবগুলো উপাদান আমরা একবার একবার বসালাম, আমরা ক্রমান্বয়ে সাজিয়ে বসালাম। এখানে আগে 2 আছে 2 বসালাম, 3 আছে 3 বসালাম, 4 আছে 4 বসালাম, এরপর 5, 6, 7 একবার একবার বসালাম, এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এটা হচ্ছে ইউনিয়ন সেট। এরপর আমাদের এখানে সেট সেট বা ইন্টারসেকশন অফ সেট, দুই বা ততোধিক সেটের সাধারণ উপাদান নিয়ে গঠিত সেটকে সেট সেট বলে। মনে করি এ ও বি দুটি সেট, এ ও বি এর set set A intersection B দ্বারা প্রকাশ করা হয়। এই যে এ ইন্টারসেকশন বি, এটাকে আমরা এ ইন্টারসেকশন বি, এটাকে আমরা এ ক্যাপ বিও বলতে পারি। এ ক্যাপ মানে হচ্ছে টুপি, ক্যাপ মানে হচ্ছে টুপি। তাহলে এখানে এই সাইডের উপাদান এ এর যে উপাদানগুলো আমরা এখানে যদি দেখি, এ এর উপাদান যদি এখানে 2, 3, 4 হয়, আর বি এর উপাদান যদি আমাদের এখানে 4, 5, 6 হয়, তাহলে এখানে আমাদের এ ক্যাপ বি বা এ টুপি বি, এটাকে আমরা টুপিও বলতে পারি। এটার একটা নাম হচ্ছে সেট সেট বা ইন্টারসেকশন সেট। এখন এর উপাদান এখানে আমাদের দেওয়া আছে 2, 3, 4, ইন্টারসেকশন বি হচ্ছে আমাদের 4 5 6। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এখানে 2 আছে, এখানে 2 নাই, এখানে 3 আছে, এখানে 3 নাই, এখানে 4 আছে, এখানে 4 আছে। তাহলে আমাদের শুধুমাত্র 4টা একবার বসবে, এখানে 6 আছে, এখানে 6 নাই, 6 বসবে না। এখন অনেক সময় দেখা যায় কি, এই যে ইন্টারসেকশন সেটের মধ্যে এ এর উপাদানগুলা বি এর উপাদানের সাথে মিলবে না। তাহলে এ এর মধ্যে যদি 1 2 থাকে, আমি ধরে নিলাম এটা এ এর উপাদান, এরপরে আমরা এটাকে ইন্টারসেকশন দিলাম, এরপরে বি এর উপাদান আমরা ধরে নিলাম 3, 4। তাহলে আমাদের এখানে এ এর উপাদানের সাথে আমাদের বি এর উপাদান কোনো মিল নেই। যদি এখানে 1 আছে, এখানে 1 নেই, এখানে 2 আছে, এখানে 2 নেই, এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে 4 আছে, এখানে 4 নেই, তখন আমরা এটাকে ফাঁকা সেট বা অডি বলবো। এটা কোনো উপাদান বা এলিমেন্ট যদি না মিলে তখন আমরা এখানে একটা অডি চিহ্ন বসাবো, এটাকে বলা হবে ফাঁকা সেট। আমরা উদাহরণ 9-এর দিকে যদি তাকাই, উদাহরণ 9-তে আমাদের এখানে দেওয়া আছে পি ইকুয়াল টু, এখানে আমাদের প্রশ্নটা হচ্ছে পি ইকুয়াল টু হচ্ছে second bracket x belongs to N, এক্সের প্রত্যেকটি উপাদান এন এর মধ্যে বিদ্যমান, such that 2 less than x less than or equal 6। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম এবং কিউ ইকুয়াল টু আমাদের দেওয়া আছে, সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, এক্স বিলংস টু এন, এক্সের প্রত্যেকটি উপাদান এন এর মধ্যে বিদ্যমান, এন মানে হচ্ছে এখানে স্বাভাবিক সংখ্যা, সাচ that x জোড় সংখ্যা এবং x less than or equal 8 হলে পি ইন্টারসেকশন কিউ নির্ণয় করা। এখন এই যে ইন্টারসেকশন, এটাকে আমরা একটু আগে বললাম এটাকে ক্যাপ বা টুপিও বলতে পারি। এখন আমরা লিখব দেওয়া আছে P is equal to second bracket x belongs to N such that 2 less than x less than or equal 6। তাহলে আমাদের এক্সের প্রত্যেকটি উপাদান এন এর মধ্যে বিদ্যমান। এরপর এখানে 2 less than x less than or equal 6, এক্সের মানটা এই যে এন এর মধ্যে বিদ্যমান, এটা হচ্ছে সকল স্বাভাবিক সংখ্যা 1 2 3 4, আমরা এটাকে বলতে পারি 1 2 3 4 5, এভাবে চলতে থাকবে এই এনটা সকল স্বাভাবিক সংখ্যা সেট। এখন এখানে 2 আছে, 2 less than or equal 2 less than x less than or equal 6, এটা দ্বারা বুঝে এলো এখানে এন স্বাভাবিক সংখ্যা হতে পারে, তবে এক্স এর মানটা 2 থেকে বড় এবং 6-এর থেকে ছোট বা তার সমান, 6-এর থেকে বড় হতে পারবে না, 6-এর থেকে ছোট বা তার সমান। তাহলে এখানে পি এর যে উপাদানগুলো 2 থেকে বড়, তাহলে 3 বড়, এখানে 3 4 5। এরপর less than or equal 6, x less than or equal 6 মানে হচ্ছে এক্সের মানটা 6 থেকে ছোট বা তার সমান, তাহলে এখানে 6টাও বসবে। এরপর আমাদের এখানে কিউর যে মানটা, কিউ is equal to আমাদের সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, x belongs to N such that x জোড় সংখ্যা, x জোড় সংখ্যা এবং x less than or equal 8। এখানে x belongs to N, এখানে স্বাভাবিক সংখ্যা বুঝেছে, বোঝানোর পরে x জোড় সংখ্যা, তবে x এর প্রত্যেকটি উপাদান যে n এর মধ্যে বিদ্যমান, n যে স্বাভাবিক সংখ্যা এটা আমরা জানি, তবে এখানে জোড় সংখ্যাগুলো হতে হবে, তবে x এর মানটা 8-এর থেকে ছোট বা তার সমান হতে হবে। তাহলে জোড় সংখ্যা হচ্ছে 2 4 6 আর হচ্ছে 8, কারণ 8-এর থেকে ছোট বা তার সমান, তাহলে 8-এর সমান হতে হবে। এখন আমাদেরকে বলে দিচ্ছে পি ইন্টারসেকশন কিউ, তাহলে আমরা লিখতে পারি পি ইন্টারসেকশন কিউ। পি এর উপাদানগুলো হচ্ছে এখানে আমাদের 3, 4, 5, 6 ইন্টারসেকশন কিউর যে উপাদানগুলো এখানে আমাদের দেওয়া আছে 2, 4, 6, 8। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। ইন্টারসেকশনের মিনিং বা ক্যাপ সেট, আমি যেটা বলবো ক্যাপ বা টু ফিট যেটা, এটা হচ্ছে উভয় পক্ষে এলিমেন্টগুলো এক হতে হবে, এলিমেন্ট বা উপাদান। এখানে 3 আছে, এখানে 3 নেই, এখানে 2 আছে, আবার এখানেও 2 নেই, এখানে 4 আছে, এখানেও 4 আছে, তাহলে 4 একবার বসবে। এখানে 5 আছে, এখানে 5 নেই, এখানেও 6 আছে, এখানে 6 আছে, 6 একবার বসবে, এখানে 8 আছে, এখানে কোনো 8 নেই, তাহলে এখানে 4 আর 6, এখানে 4 আর 6, দুইটা উপাদান বা এলিমেন্ট একই, এই কারণে এগুলো হচ্ছে ইন্টারসেকশন সেট। এরপরে আমরা এখানে নিশ্চিত সেট, নিশ্চিত সেট মানে হচ্ছে ডিসজয়েন্ট সেট। এখানে দুইটি সেটের মধ্যে যদি কোনো সাধারণ উপাদান না থাকে তবে সেট দুইটিকে পরস্পর নিশ্চিত সেট বলে। আমি একটু আগে বলেছিলাম এখানে এ সমান সমান যদি a comma b, small a small b, এবং বি সমান সমান যদি আমাদের বি ইকুয়াল টু যদি আমাদের হয় c comma d, small c small d, তাহলে এ ইন্টারসেকশন বি এটাকে আমরা কীভাবে লিখতে পারি? সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, এ কমা বি লিখলাম, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম, ইন্টারসেকশন, এরপর আবার সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, সি কমা ডি লিখলাম। লেখার পরে ইন্টারসেকশনের মিনিং হচ্ছে উপাদান বা এলিমেন্টগুলো এক হতে হবে। এখানে এ আছে, এখানে এ নেই, এখানে বি আছে, এখানে বি নেই, এখানে আবার সিডি আছে, এখানে সিডি নেই, তাহলে এটাকে আমরা অলি দ্বারা প্রকাশ করব।
এটাকে বলা হবে নিশ্চিত সেট বা ডিসজয়েন্ট সেট, মানে কোনো উপাদান বা এলিমেন্ট মিল থাকবে না। এরপর কাজের যে ম্যাথটা আমাদের এখানে দেওয়া আছে you equal to হচ্ছে 1 3 5 9 7 11, এভাবে দেওয়া ছিল বইতে, আমি এইভাবে উঠালাম। ই ইকুয়াল টু আমাদের দেওয়া আছে 1, 5, 9 এবং এফ is equal to দেওয়া আছে 3, 7, 11 হলে ই কমপ্লিমেন্ট you union আর কি। এখানে আমরা ইউনিয়ন মানে হচ্ছে আমাদের কাপ বা সংযোগ সেট বোঝাবে, এফ কমপ্লিমেন্ট এবং E complement intersection F complement নির্ণয় করো। তাহলে আমরা এখানে লিখতে পারি দেওয়া আছে আমাদের you is equal to হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট 1, 3, 5 9, 7, 11। এরপর আমাদের ই is equal to দেওয়া আছে সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম 1, 5, 9 এবং এফ is equal to আমাদের এখানে দেওয়া আছে 3, 7, 11। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। এখন আমাদের ই কমপ্লিমেন্ট এবং এফ কমপ্লিমেন্টের মানটা আগে আমরা নির্ণয় করব। ই কমপ্লিমেন্ট এটাকে আমরা যদি এভাবেও লিখি, এই কমপ্লিমেন্টের জায়গাতে এভাবে যদি একটা আঁক দিই, তখন আমরা এটাকে ই কমপ্লিমেন্টও পড়তে পারি বা ই প্রাইমও পড়তে পারবো, কোনো অসুবিধা নেই। এই ই কমপ্লিমেন্টের মিনিং হচ্ছে ইউ থেকে ই সেটটা আমরা বাদ দিব, you set থেকে ই সেটটা বাদ দিব। তাহলে ইউ হচ্ছে আমাদের সার্বিক সেট, এখানে দেওয়া আছে 1 3 5 9 7 আর হচ্ছে আমাদের 11। এরপর আমাদের ই সেটটাতে আমাদের এখানে দেওয়া আছে 1, 5, 9। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। এখন এই যে বাদ সেট কমপ্লিমেন্ট মানে হচ্ছে আমরা বাদ দিব ইউ থেকে, তাহলে এখানে 1 আছে, এখানে 1 আছে, 1 বাদ, এখানে 3 আছে, এখানে 3 নেই, 3 বসে যাবে, এখানে 5 আছে, এখানে 5 আছে, 5 বাদ, এখানে 9 আছে, এখানে 9 আছে, 9 বাদ, এখানে 7 আর 11 আছে, এখানে আমরা 7 একবার বসাবো কমা আবার 11 একবার বসাবো, 11 বসালাম। এখন আমাদের প্রশ্ন হচ্ছে এখানে যদি 12 13 এগুলো থাকতো তাহলে এখানে কোনো উপাদান এখানে বসতো না, কারণ আমরা যেটা থেকে বাদ দিব ওইটার মধ্যে যে যে উপাদানগুলো আছে পরবর্তী যেটা সাপেক্ষে বাদ দিব ওইটার মধ্যে ওই উপাদানগুলো থাকলে ওইগুলো বাদ হবে। কিন্তু যার সাপেক্ষে আমরা এখন এখানে যে উপাদানগুলো যদি এখানে 12 13 14 এগুলো যদি থাকতো, কিন্তু আমরা যে you set থেকে বাদ দিতেছি এই সেটের মধ্যে এগুলো যদি নাও থাকে এই উপাদানগুলো এখানে বসবে না, কারণ আমরা যেটা থেকে বাদ দিব যার সাপেক্ষে আমরা যে এই যে এখানে ইউ আছে, ইউ এর সাপেক্ষে যদি আমি যদি এখান থেকে যদি ইটা বাদ দিই, তাহলে ই এর এক্সট্রা যদি আরও একাধিক উপাদানও থাকে কোনো, ওইগুলা বাদ হবে না, ওইগুলা এখানে কোনো উপাদান বা এলিমেন্ট এখানে বসবে না। এটা হচ্ছে আমাদের। এরপরে আমাদের এখান থেকে আমরা আরেকটা জিনিস করতে পারি, ই কমপ্লিমেন্ট আমরা বাইর করলাম। এবার আমরা এফ কমপ্লিমেন্ট একটু নির্ণয় করি। এফ কমপ্লিমেন্ট হচ্ছে ইউ থেকে আবার আমরা এফটা বাদ দিয়ে দিব। এখন ইউতে আমাদের যে উপাদান বা এলিমেন্টগুলো দেওয়া আছে 1, 3, 5, 9, 7, 11 বাদ সেট এফ, এফের উপাদানগুলো দেওয়া আছে আমাদের এখানে 3, 7, 11। এখন আমাদের এখানে সেকেন্ড ব্র্যাকেট ওপেন করলাম, এখানে 1 আছে, এখানে 1 নাই, 1 বসে যাবে, কমা, এখানে 3 আছে, এখানে 3 আছে, 3 বাদ, এখানে 5 আছে, এখানে 5 নেই, 5 বসবে। এবার এখানে 9 আছে, এখানে 9 নেই, 9 একবার বসবে। এখানে 7 আছে, এখানে 7 আছে, 7 বাদ, এখানে 11 আছে, এখানেও 11 আছে, 11ও বাদ। তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে দিলাম। তাহলে ই কমপ্লিমেন্টের মান বাইর করলাম, এফ কমপ্লিমেন্টের মান আমরা বাইর করলাম। বাইর করার পর আমরা এখন ইউনিয়নটা বাইর করবো আর ইন্টারসেকশনটা বাইর করবো। তাহলে আমরা এখানে লিখতে পারি E complement union F complement. তাহলে ই কমপ্লিমেন্টের আমরা যে মানগুলো পাইছি এখানে 3, 7, 11, তাহলে আমরা এখানে লিখবো 3, 7, 11 ইউনিয়ন এফ কমপ্লিমেন্টের মানটা আমরা পাইছি এখানে 1, 5, 9, 1, 5, 9। তাহলে এখানে এই যে ইউনিয়ন, ইউনিয়ন হচ্ছে কমন আনকমন সবগুলো একবার একবার বসবে। যেমন এখানে 1 আছে, এখানে 1 নাই, তাহলে আমরা একটু ধারাবাহিকভাবে লিখি, এখানে 1 আগে বসালাম, এখানে 3 আছে, এখানে 3 নাই, তারপরে 3 একবার বসবে, এখানে 5 আছে, এখানে 5 নেই, 5 একবার বসবে, এরপর এখানে 7 আছে, এখানে 7 নাই, 7 একবার বসবে, 9 একবার বসবে, এরপর আমাদের এখানে 11 আছে, 11 একবার বসবে। এটা হচ্ছে আমাদের ইউনিয়ন। আর E complement intersection F complement, এটা হচ্ছে আমাদের এখানে 3, ই কমপ্লিমেন্টের মান আমরা বের করলাম 3, 7, 11, ইন্টারসেকশন। ইন্টারসেকশন হচ্ছে আমাদের এফ কমপ্লিমেন্টের মান এখানে দেওয়া আছে 1, 5, 9। যেমন এখানে 3 7 11 দেওয়া আছে, এখানে 1 5 9, যে একটা উপাদান এখানে মিলতেছে না, তখন এটাকে কোনো উপাদান যদি না মিলে ইন্টারসেকশনে তখন আমরা এটাকে ফাঁকা সেট বা অরি লিখবো। এটাই আমাদের আনসার। আজকে এতটুকুই থাকুক, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।